যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি অত্যন্ত আনন্দের সাথে আমরা দিনটা উদযাপন করতে পারব এবং সকলে মিলে এই যে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা আনন্দের পরিবেশ, সেই পরিবেশকে আমরা সমুন্নত রাখতে পারব এবং এই বিশ্ববিদ্যালয় যেন আগামী আরও অনেক অনেক বছর ধরে তার যে গুরুদায়িত্ব সেটা সকলে মিলে যেন পালন করতে পারে এবং ছাত্রছাত্রী দ্বারা এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে আদর্শ, সেই আদর্শকে লক্ষ্য রেখে তারা যেন ছাত্র থাকাকালীন এবং পরবর্তী জীবনে তারা যেন সেটাকে উন্নত রাখতে পারে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রাপ্তি অপ্রাপ্তি এগুলোর হিসাব করার সময়ও এটা বটে যে ৭২ বছরে আমরা কোথায় আছি, আমরা কতদূর যেতে পারতাম, ভবিষ্যতে আমরা কোথায় আমাদের বিশ্ববিদ্যালয়টাকে দেখতে চাই, এগুলো সব কিছুই আজকে আমাদের চিন্তাভাবনা করার আছে। আমাদের প্রাপ্তি আছে, আমাদের অপ্রাপ্তির লিস্টটাও কিন্তু অনেক বড়। আমি মনে করি ৭২ বছরে Rajshahi বিশ্ববিদ্যালয়ের শুরুটা যখন হয়েছিল সেই সময় থেকে যদি চিন্তা করি, আমরা যদি আরেকটু সচেষ্ট হতাম, আমরা যদি ইনস্টিটিউশনটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখতে পারতাম, তাহলে প্রবাবলি আরও আমরা অনেকখানি ভালো করতে পারতাম। তো ভবিষ্যতে আমরা সেই ভালো কতটুকু করা যায় সেদিকেই নজর রাখবো। এবং যেহেতু এটার নাম বিশ্ববিদ্যালয়, আসলে বিশ্বমানের আগে সন্তুষ্ট হওয়ার কিছু নাই। এটা বিশ্বমান অর্জন করলে তবেই সন্তুষ্টির একটা জায়গা আছে, এবং সেখানেও সন্তুষ্টি না, উত্তরোত্তর আরও ভালো করার যে চেষ্টা সেটা অব্যাহত থাকবে। আপনি যে সমস্যার কথা বলেছেন, এগুলো সকলের জানা যে আমরা বিশাল সমস্ত সমস্যার ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয় পরিচালনা করছি। আমাদের ছাত্রছাত্রীরা তাদের সর্বোচ্চটা করছে, কিন্তু একটা পরিপূর্ণ ফাংশনাল বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের যে সুযোগ সুবিধা যেটুকু তাদের পাওনা সেটুকু আমরা আসলে মেটাতে পারছি না, সহজ কথা। এর পেছনে অনেকগুলো কারণ আছে, কিন্তু আমি মনে করি যে আমরা সবসময় চেষ্টা করছি, আমাদের সামর্থ্য অনেক কম, সমস্ত সামর্থ্য যেখানে যেটুকু আছে সেটুকু সর্বোচ্চ ব্যবহার এবং উত্তরোত্তর সামর্থ্য বাড়ানো, এটাই আমাদের হবে আজকের দিনের অঙ্গীকার, এবং সেই জন্যই আমরা সবাই কাজ করে যাচ্ছি। তো আমি এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমার ছাত্রছাত্রী, কর্মচারী, কর্মকর্তা, আমার শ্রদ্ধেয় শিক্ষক, সহকর্মীবৃন্দ, প্রশাসনের সাথে যারা আছেন, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সবাই মিলে এই বিশ্ববিদ্যালয়কে অনেক অনেক সামনে নিয়ে যাব ইনশাআল্লাহ।